মানে ইসলাম ছিল, মুসলমানেরা ছিল। তো আলটিমেটলি কোনো না কোনো এক সময় গিয়ে আমরা কাদের সন্তান? মুসলমানদের সন্তান।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের মুসলিমদের যে বর্তমান যে অবনতি একটা সময় চলছে, এইখানে রাষ্ট্রকেন্দ্রিক জাতীয়তাবাদের কোনো ভূমিকা কি আছে?
আরও খুলে প্রশ্ন করেন, কোনো সমস্যা নেই,
রাষ্ট্রকেন্দ্রিক জাতীয়তাবাদ বলতে বোঝাচ্ছি এই যে মনে করেন যেমন আমাদের দেশের মানুষজন এই একটা দেশের প্রতি যে সেন্টিমেন্টটা কাজ করছে যে এই দেশের সংস্কৃতি, আমার পূর্বপুরুষের এরকম সংস্কৃতি রয়েছে, আমি এটাকে বহাল রাখবো, এইটা করতে যে সে ইসলামিক যে সংস্কৃতিগুলো আছে সেগুলোকে ক্ষুণ্ণ করে দেখছে বা সেগুলোকে তিরস্কার করছে।
বুঝতে পেরেছি। বসেন। জাতীয়তাবাদের সাথে ইসলামের সংঘর্ষ আছে কিনা? শুধু আমাদের বাংলাদেশে না, এখন আরব বিশ্ব নতুন কালচার শুরু হয়েছে, আরব জাতীয়তাবাদ। এবং আরব জাতীয়তাবাদের শত্রু হিসেবে তারা দাঁড় করিয়েছে ইসলামিক কৃষ্টি কালচারকে। এবং জাহিলি যুগের যে কৃষ্টি কালচারগুলো ছিল সেগুলোই হচ্ছে তাদের আরব জাতির কৃষ্টি কালচার। সামান্য কিছু হাতে গোনা কিছু মানুষ চেষ্টা করতেছে। তো আমি যেটি বলতে চাইব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলাম যখন বিভিন্ন দেশে প্রবেশ করেছে, ওই সমস্ত দেশের মুসলমানেরা এমনভাবে ইসলামকে গ্রহণ করেছে যে তারা তাদের ইতিহাস তো বহু দূরের কথা, নিজস্ব ইতিহাস তো বহু দূরের কথা, নিজস্ব সংস্কৃতি তো বহু দূরের কথা, নিজের ভাষা পর্যন্ত ছেড়ে দিয়েছে। এর অসংখ্য উদাহরণ আপনি পাবেন। আপনি ইতিহাস পড়েন যে স্পেনে ইসলাম প্রবেশের আগে কি ভাষা ছিল। স্পেন কিন্তু অনেক দূরে, মক্কা মদিনা থেকে অনেক দূরে। স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে তখন স্পেনের মানুষ এমনভাবে ইসলামকে গ্রহণ করে নিয়েছে যে ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে। এটিই হচ্ছে পরিপূর্ণ অন্তর দিয়ে ইসলামে প্রবেশ করা। তো আমরা কেন অন্তর দিয়ে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে পারিনি? কেননা সাধারণত আমরা ইরান বা পারস্য থেকে আসা যে দাওয়াত, সেই দাওয়াতের ফ্লোর অন্তর্ভুক্ত ছিলাম এবং তাদেরই শাসনের অন্তর্ভুক্ত ছিলাম। আর পারস্যরা একটু জাতীয়তাবাদীতে বিশ্বাসী। এখনও পারস্যরা মনে করে যে কাদেসিয়ার যুদ্ধে উমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে যে মুসলিম সৈন্যদের হাতে পারস্যের পরাজয়, সেটিকে তারা এখনও তাদের নিজেদের পরাজয় মনে করে। তো এই ধরনের জাতীয়তাবাদী চিন্তা, ওই যেটা আমি বললাম ইসলামের প্রতি পূর্ণ কনফিডেন্স, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে আমাদেরকে বাধা দেয়। অতএব এটি থেকে সম্পূর্ণরূপে বের হয়ে আসতে হবে। আমাদের জাতির ওই কৃষ্টি কালচারে কোনো সমস্যা নাই যা ইসলামের বিরোধী নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব কৃষ্টি কালচারের উপরেই তো বড় হয়েছে। তিনি শুধু আরব কৃষ্টি কালচারের ওই জিনিসগুলোকে আঘাত করেছেন যেগুলো আল্লাহর বিধানের বাইরে। আমি বাঙালি হিসেবে যদি লুঙ্গি পরা আমার কালচারের মধ্যে থাকে আর লুঙ্গি পরা যদি ইসলাম বিরোধী না হয়, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। কিন্তু আমার কালচারের এমন কিছু যা ইসলাম বিরোধী, সেটিকে অবশ্যই পরিপূর্ণরূপে ঝেড়ে ফেলতে হবে। আর বাকি আমার নিজস্ব কালচার আরও বহু কিছুতে আমি ফুটিয়ে তুলতে পারি যেটি ইসলাম বিরোধী নয়, এটিতে ইসলামের কোনো আপত্তিও নয়, বরং এটা সৌন্দর্য বৃদ্ধি করে।
বর্তমানে বাংলাদেশের সরকার রাষ্ট্রীয়ভাবে একটা যে প্রক্রিয়া আছে, এটা থেকে মুক্তির জন্য কি আমরা সরকারি যে চাকরি আছে, বিসিএস, একাডেমি, যারা মুসলিমরা আছে, আমরা কি না
অবশ্যই সরকারি চাকরিতে অংশগ্রহণ করাতে আমরা কোনো সময় নিরুৎসাহিত করিনি তো।
এটা কোন অনেকে বলছে যে যেহেতু ইসলামিক রাষ্ট্র না, এই জন্য এসব একাডেমি বা কোথাও যাওয়াটা উচিত না।
ইসলামী রাষ্ট্র না, কিন্তু মুসলিম রাষ্ট্র, এবং পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র তো খোলাফায়ে রাশেদিনের সময় শেষ হয়ে গেছে। তারপরে মাঝে মধ্যে কিছু কিছু সময় পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র ছিল, বাকি কখনোই পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়নি খোলাফায়ে রাশেদিনের আদলে ওইভাবে। তো তার মানে কি আমি তাহলে রাষ্ট্র থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাব না? বরং আরও বেশি অংশগ্রহণ করা উচিত, যাতে আমরা এই রাষ্ট্রীয় যে ইসলাম বিদ্বেষ আছে সেটির বিরুদ্ধে ফাইট করতে পারি।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হচ্ছে যে শাসকের আনুগত্য করা হচ্ছে ওয়াজিব। আপনি আপনার বক্তব্যে বলেছিলেন যে শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য, আপনার শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য দুইটা জিনিস লাগে, এক লাগে আমিন, দুই লাগে তাকে পতন করানোর মতো যোগ্যতা। তো এই গত জুলাই আগস্ট মাসে যেই বিদ্রোহটা ছিল হাসিনা সরকারের বিরুদ্ধে, এটা ইসলামিকভাবে কতটুকু লিগ্যাল? এবং একই সাথে সেম প্রশ্ন যে মুক্তিযুদ্ধটা ধর্মীয়ভাবে কতটুকু লিগ্যাল, ধর্মীয়ভাবে?
এই ভাইয়ের প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনাদেরকে আর একটা মজার জিনিস বলি, সেটি হচ্ছে রাষ্ট্রের উত্থান পতন ইসলামের ইতিহাসে অসংখ্য দেখতে পাবেন। যেমন ওমাইয়াদের বিরুদ্ধে আব্বাসীরা বিদ্রোহ করেছে, আব্বাসীরা বিদ্রোহ করে ক্ষমতা দখল করে নিয়েছে। আবার আব্বাসীদের বিরুদ্ধে আর কেউ বিদ্রোহ করেছে, তারা বিদ্রোহ করে ক্ষমতা দখল করে নিয়েছে। তো বিদ্রোহ, ক্ষমতা দখল, পাল্টা দখল, এটি চলতেই থাকে। ইসলামের যে মূলনীতিটা আমরা তুলে ধরেছি আমাদের বক্তব্যে, সেই মূলনীতিটা হচ্ছে এখন যে আমরা ডক্টর ইউনূস সরকারের আনুগত্য করছি সেটি কোন মূলনীতির ভিত্তিতে? বুঝেননি মনে হয়? ওই সেম মূলনীতির ভিত্তিতে।
না হলে তো আমি বলতাম যে না, ডক্টর ইউনূসকেও মানি না। কিন্তু ইসলামের যেটি মূলনীতি সেটি হচ্ছে যে কেউ যদি আর এক ক্ষমতাকে ফেলে দিয়ে নিজে ক্ষমতা দখল করে, তো যে দখল করেছে তোমরা তারই আনুগত্য করো। কেন? ইসলামে শান্তি এবং নিরাপত্তা হচ্ছে সর্বাগ্রে। তাহলে ইনস্ট্যান্ট এতগুলো ইসলামী দল, ইসলামী আন্দোলন, মসজিদ, মাদ্রাসা ডক্টর ইউনূসের আনুগত্যের প্রতি স্বীকৃতি দিল কেন? সামগ্রিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার খাতিরে। আর এই ধরনের যে গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনগুলো সংঘটিত হয়, এই গণ অভ্যুত্থান বা মুক্তিযুদ্ধের মতো যে যুদ্ধ, এগুলোকে সবসময় আপনি রাজনীতিকে ফতোয়ার বেড়াজালের মধ্যে আটকে রাখতে পারবেন না। আপনি যতই ফতোয়া দেন যে এটা চলবে না, এটা চলবে না, কিন্তু এটা ঘটে যাবে। তো যখন এটা ঘটে যাবে তখন সেটির প্রতিও আনুগত্য প্রদর্শন করাই হচ্ছে ইসলামের বিধান। আর আমাদের যে বক্তব্য ছিল সেটি ছিল সশস্ত্র বিদ্রোহ। ছাত্রদের যে আন্দোলন ছিল সেটা আমরা এখন পর্যন্ত আমাদের জানা নাই যে এটির সাথে সশস্ত্র আন্দোলনের কোনো সম্পৃক্ত ছিল, এটির সাথে কোনো সশস্ত্র আন্দোলনের সম্পৃক্ততা ছিল না। তো সশস্ত্রভাবে আপনি পুলিশের প্রতি আক্রমণ করবেন, সশস্ত্রভাবে আপনি আর্মির প্রতি আক্রমণ করবেন, সশস্ত্রভাবে আপনি বিচার বিভাগের কোনো বিচারপতির প্রতি আক্রমণ করবেন, এটি তখনই জায়েজ যখন আপনি মনে করছেন এটি একটি কুফরিতন্ত্র, তাগুতিতন্ত্র শতভাগ, এবং এটিকে পরিপূর্ণরূপে পতন ঘটিয়ে আমি শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারব। এই দুইটা শর্ত যখন পূরণ হবে তখন এটা জায়েজ। আর যতক্ষণ এই দুইটা শর্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত সশস্ত্র আন্দোলন বা বিদ্রোহ করার কোনো সুযোগ ইসলামের দৃষ্টিতে যদি বলি তাহলে নাই। আর ছাত্রদের যে বিষয়টি ছিল সেটি সশস্ত্র বা এই জাতীয় কোনো কিছু ছিল না, বা পুলিশকে আক্রমণ করা, হত্যা করা, বা আর্মিকে আক্রমণ করা বা হত্যা করা। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমাদের যে বক্তব্য ছিল সেই বক্তব্য বক্তব্যের জায়গাতেই, এবং যে জিনিসটা সংঘটিত হয়ে গেছে সেটা আমি সম্পূর্ণরূপে বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহযোগিতা। এখানে যদি মাজলুম কেউ থাকে, অস্ত্র কেউ উঠিয়ে থাকে, সেটি রাষ্ট্রীয় অস্ত্র উঠিয়েছে নিরস্ত্র এবং নিরীহ ছাত্রের উপর। নিরস্ত্র মানুষ বা নিরস্ত্র ছাত্ররা রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র উঠায়নি। সুতরাং এখানে যদি নিহত থাকে তাহলে ছাত্র, হত্যাকারী যদি থাকে তাহলে রাষ্ট্র, মাজলুম যদি থাকে তাহলে ছাত্ররা, দেশের জনগণেরা, জালেম যদি থাকে তাহলে রাষ্ট্র। জি ভাই।
সংক্ষেপ প্রশ্ন।